যাই হোক, কিছুক্ষণ আগে একটা ভিডিও করছিলাম যেখানে বলছিলাম যে এই যে তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাই না? তারেক রহমানের বিরুদ্ধে ওই যে সাতটা চাঁদাবাজির মামলা যেটা আগেই খারিজ করে দেওয়া হয়েছিল, তো সরকার এটা আবার কী করছে, আপিল করছিল। তো তখন এই বিষয়ে বক্তব্য দিতে গিয়ে আমি বলছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার বস্তুত চাচ্ছে বিএনপিকে মাইনাস করে দিতে এবং তার প্রাথমিক পদক্ষেপ হিসাবে এই তারেক রহমান যাতে বাংলাদেশে ফিরতে না পারে এই জন্য এই চাঁদাবাজির কেসগুলো আবার রিভাইভ করছিল, আবার রিভাইভ করার চেষ্টা করছিল। যাই হোক, আপিল বিভাগ থেকে দেখলাম যে এই কিছুক্ষণ আগে দেখলাম যে খবর যে আপিল বিভাগ থেকে ওই বহালই রাখছে, অর্থাৎ ওইটা খারিজ হয়ে গেছে তো খারিজ, এটা চালু রাখার প্রয়োজনীয়তা বোধ করে নেই। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ আপিল বিভাগ এই ডিসিশন দিল কেন? এখন তাহলে কি ধরে নেব যে আপিল বিভাগ আসলে খুব স্বাধীনভাবে চিন্তাভাবনা করছে বা স্বাধীনভাবে বিচার বিশ্লেষণ করছে? তা মনে হওয়ার কোনো কায়দা আমার কাছে আমি তো দেখি না। কারণ এই আপিল বিভাগ হাইকোর্টের যে সমস্ত বিচারপতি টতি যেগুলো আছে, সিংহভাগ এখন যতটা আমি জানি অনেকটাই জামাতপন্থী, অনেকটাই জামাতপন্থী এবং এ পর্যন্ত বিভিন্ন কোর্ট কাছারিতে বিচার আচারগুলো যেগুলো হচ্ছে এগুলো যে আসলে নিরপেক্ষ হচ্ছে সেটা মনে করার কোনো মানে কারণ অন্তত দেখা যায় না। আসল কথা হচ্ছে বাংলাদেশে বিচার বিভাগ তো স্বাধীন না, অতএব এটা ধরেই নেওয়া যায় যে এই যে আবার আপিল করা হয়েছিল এটা একটা রাজনৈতিক রাজনৈতিক ডিসিশন ছিল এবং এই যে আবার এই খারিজ বহাল রাখা হলো এটাও রাজনৈতিক ডিসিশন যেটা নাকি কোর্টের দ্বারা হয়তো বাস্তবায়িত হয়েছে। এই এখন প্রশ্ন হচ্ছে যে এই মানে খারিজ যে ইয়ে আদেশ সেটা বহাল থাকলো কেন? আমার ধারণা অন্তর্বর্তীকালীন সরকার ভয় পেয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকার ভয় পেয়ে গেছে এবং একই সাথে জামায়াতও মনে হয় যে কিছুটা ভয় পেয়ে গেছে, যে কারণে বস্তুত তারা পিঠ বাঁচানোর জন্য এই কাজটা করছে। কীরকম? অর্থাৎ এই চাঁদাবাজির মামলাগুলো যদি আবার চালু হতো এবং তারেক রহমানের বাংলাদেশে ফিরে আসার রাস্তা যদি বন্ধ হয়ে যেত বা প্রতিবন্ধকতা তৈরি করত, তাহলে খুব দ্রুত এই বিএনপি রাস্তায় নেমে যেত, আন্দোলন শুরু করে দিত এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের হয় পদত্যাগ চাইতো, নতুবা আগামী তিন মাসের মধ্যে ইলেকশন দেওয়ার জন্য ডাক দিত।
একেবারে একেবারে নিশ্চিত ছিল বিষয়টা, এবং সেই ঘটনাটা মনে হয় ঘটতে যাচ্ছিল। এবং আমি ঠিক জানি না ভিতরে ভিতরে বিএনপি আওয়ামী লীগের সাথে যোগাযোগ করছে কিনা, যে আন্দোলনটন যদি করে তাহলে তারা থাকবে কিনা। তবে আওয়ামী লীগের সাথে যদি নাও নিত তাহলেও তারা আন্দোলন করলে খুব একটা অসুবিধা হতো তা কিন্তু না। অর্থাৎ তাদের এখনও তো বিশাল জন ইয়ে আছে, সমর্থন, তাই না? তারা এককভাবে আন্দোলন করলেও সেটা যে একেবারে খারাপ আন্দোলন হতো তা মনে করার কোনো কারণ নেই। অর্থাৎ এখানে এই সাম্প্রতিককালে আমরা তো দেখছি যে জামায়াত মোটামুটি নিজেদেরকে অপ্রতিদ্বন্দ্বী এরকম মনে করছিল। এখন আমরা তো জানি যে হ্যাঁ, হতে পারে জামায়াতের ভাবমূর্তি আগের থেকে হয়তো কিছুটা বাড়ছে, বাট তার মানে এই না যে তাদের ওই ভোটার সংখ্যা বা জনসাধারণের বিশাল সমর্থন এগুলো বাড়ছে, এটা মনে করার কোনো কারণ নেই। আমরা জানি যে মিজানুর রহমান আজহারি ওয়াজি, তাই না? এ হলো জামাতের একজন সমর্থক, কিন্তু এর মানে এই না যে তার ওয়াজে লক্ষ লক্ষ লোক আসে বলে ওই সবাই জামাতকে ভোট দিবে, বিষয়টা তো আসলে সেরকম না। জামাতের একটা সুবিধা হলো এদের এদের মানে যতগুলো কর্মী ঠিক ততটাই ভোটার, এর বাইরে কিন্তু এদের আর তেমন কোনো সমর্থন নেই। আর এরা তো খুব ক্যাডার ভিত্তিক দল, খুব ইউনাইটেড, যে কারণে এরা কোনো সভা টভা যদি করে তাহলে ওদের সব কর্মী সেখানে হাজির হয়। মজার ব্যাপার হচ্ছে ওই কয়টাই তাদের ভোট, ওর থেকে বেশি কিন্তু ভোট না। এখন যেহেতু তারা খুব ডেডিকেটেড, এই জন্য সবাই যেহেতু হাজির হয়, এই জন্য বিশাল সভা, বিশাল মিছিল এরকম মনে হয় আর কি। তো জামাত মনে হয় ক্যালকুলেশন করছে যে এমনিতেই বিএনপির সাথে তাদের অলরেডি হোস্টাই হোস্টিলিটি শুরু হয়ে গেছে, অর্থাৎ বাদানুবাদ শুরু হয়ে গেছে, এবং ফিল্ড লেভেলে কিছু কিছু জায়গায় অলরেডি সংঘর্ষের সূত্রপাত কিন্তু ঘটে গেছে। অথচ জামায়াত ইসলাম এখনও কিন্তু মানে গুছিয়ে উঠতে পারেনি, সব জায়গায় গুছিয়ে উঠতে পারেনি, এখনও এমন বিশাল জনসমর্থন তৈরি করে উঠতে পারে না যে ইলেকশন দিলে তারা একচ্ছত্র সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় যেতে পারে। সুতরাং এই মোমেন্টে বিএনপির সাথে তারা কন একেবারে ডাইরেক্ট কনফ্রন্টেশনে যেতে চাচ্ছে না, এমনি মুখে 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 দ্বন্দ্ব থাক, মুখে মুখে তর্কযুদ্ধ চলুক, সেটা ভিন্ন বিষয়, কিন্তু ফিল্ডে গিয়ে সরাসরি দ্বন্দ্বযুদ্ধে লিপ্ত হতে চাচ্ছে না এই জামাত। এবং একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারও চাচ্ছে না বিপদে পড়তে, কারণ এমনিতেই এরা যেভাবে দেশ চালাচ্ছে তাতে তো দেশের জনগণ এমনিতেই ভীষণ অসন্তুষ্ট, তাই না? আর এদের যে মূল সাপোর্টার, যে ওই সমন্বয়ক এবং ছাত্ররা, তাদেরও তো এখন ভাবমূর্তি অনেকটাই নষ্ট। এখন তো আসলে এই সমস্ত ছাত্রদের পিছনে তো তেমন জনসমর্থন নাইও। এদিকে বিএনপি চলে গেল, আর আওয়ামী লীগ তো নাই।
তাহলে শুধুমাত্র জামাত যেটুক সাপোর্ট দিবে সেটার কতটুক, বারো চোদ্দো, নাহলে হার্ডলি পনেরো পার্সেন্ট, আর ছাত্রদের ধরে নিলে বিশ পার্সেন্ট। তা আশি পার্সেন্ট লোক এই সরকারের এগেনস্টে, এবং সরকার এমন কোনো ভালো কাজও করছে না যেটা দিয়ে দেশের জনগণ খুশি। তাহলে আশি পার্সেন্ট জনসমর্থনকে একেবারে শত্রু বানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার দিব্যি শাসন কাজ চালিয়ে যাবে, এটা তো হতেই পারে না। অর্থাৎ বিএনপি যদি মাঠে নামে তাহলে এটা নিশ্চিতভাবেই বলা যায় আওয়ামী লীগের ডাকুক আর না ডাকুক, এদের পিছনে কিন্তু আওয়ামী লীগের সমর্থকরাও কিন্তু নেমে যাবে, শুধুমাত্র এই অন্তর্বর্তীকালীন সরকারকে হটানোর জন্য এবং একই সাথে এই সমন্বয়কদের তাদের ক্ষমতাচ্যুত করার জন্য, যাতে করে পরবর্তীতে এই আওয়ামী লীগ সুবিধা সুযোগ পাইলে এই সমন্বয়কদের ধরে মোটামুটি একটা প্রতিশোধ নিতে পারে। এই ক্যালকুলেশনগুলো মনে হয় অন্তর্বর্তীকালীন সরকার করছে, আর করছে বলেই তারেক রহমানের এই কেসগুলা মানে বাদ ওই খারিজ যে আর রায় ওটা বহাল রাখছে। অনেকে বলবে যে এটা তো হাই হাই ওই হাইকোর্টের ব্যাপার ছিল, সেখানে কি হয়েছে না হয়েছে এটা কি সরকার নির্দেশ দিয়েছে নাকি? জি, আমরা বললাম না যে এখানে আমাদের যে কোর্টই বলি না কেন এটা কি নিরপেক্ষ নাকি, মোটেও না। সুতরাং এই দৃষ্টি আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি খুব দ্রুত হয়তো যুদ্ধংদেহী মনোভাবের দিকে যেত। অলরেডি দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল কিন্তু মিছিল অলরেডি করছে, আজকে না কালকে দেখলাম রাতে, তাতে ফোলাফাইন কম হয় নাই। কারণ সাম্প্রতিককালে ছাত্র শিবির আর সমন্বয়করা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে বিশেষ করে ছাত্র শিবির অনেক লম্বা লম্বা উচ্চ উচ্চ কথাবার্তা বলতেছিল। সুতরাং তাদের সাথে মহড়া দেওয়ার আগে ছাত্র দলের শক্তিমত্তা তো তাদের দেখাতে হবে, তাই না? এই জন্য তারা মিছিলও করছে দেখলাম। যাই হোক, মোটামুটি কথা হচ্ছে জাস্ট একটা চাল দিছিল এই অন্তর্বর্তীকালীন সরকার বনাম এই জামায়াত, বিএনপিকে একটু টেস্ট করতেছিল দেখি কি করে। তারা ভাবেছিল দেখি এটা যদি টিকে যায় তাহলে তো ভালো, আর না টিকলে খারিজ হয়ে যাবে, অসুবিধা কি। জাস্ট হালকা একটা টেস্ট করছে দেখি বিএনপি কীভাবে রিয়্যাক্ট করে। সম্ভবত বিএনপি খুব দ্রুত ভয়ঙ্কর রিয়্যাক্ট করছে, অর্থাৎ আর রিস্ক নিতে চায় নাই। এরপরে হয়তো তারা অন্য প্ল্যানে যাবে কিভাবে বিএনপিকে মাইনাস করা যায়। তবে বিএনপিকে মাইনাস করার ব্যাপারে তারা যে চুপ থাকবে না এটা কিন্তু এটা কিন্তু একেবারে নিশ্চিত। এখন এটা যেহেতু মার গেল, নিশ্চয়ই পরবর্তীতে অন্য কোনো কৌশল নিয়ে এগোবে, অপেক্ষা করতে হবে দেখি কী কৌশল নেয়। ধন্যবাদ।